দুই বিশ্বকাপের ব্যর্থতার পর ব্রাজিল চেয়েছিল ঘুরে দাঁড়াতে, কিন্তু দুই কোপা আমেরিকায় এসেও সেই একই অবস্থা। উরুগুয়ের কাছে দুঃখজনকভাবে হেরে বিদায় নেয় নয়বারে কোপাজয়ী ব্রাজিল। দলে অভিজ্ঞ খেলোয়াড় না থাকায় দলের বেহাল দশা হয়েছিল এবারের কোপা আমেরিকায়। এবারে কোপা আমেরিকায় একেবারে তরুণ খেলোয়াড়দের নিয়ে গড়া হয়েছিল, যার কারণে এমন অবস্থা। কোনো রকমের টেনে টুনে গ্রুপ পর্ব পার করেছিল ব্রাজিল। এই সব কিছু বলে ব্রাজিল চাইবে নতুনভাবে শুরু করতে। তাই তো দুই বিশ্বকাপের বাছাই পর্ব ম্যাচ দিয়ে দলে যোগ দেবে তিনজন তারকা। চলুন দেখে নেই সেই তিনজন তারকা কে কে। নাম্বার এক, রিচার্লিসন। এবারে কোপা আমেরিকায় এনরিক ভালো করতে না পারায় আবারও অভিজ্ঞ রিচার্লিসনকে দলে ডাক দেবে। নাম্বার দুই, সবার ভরসা নেইমার জুনিয়র। এবারে কোপা আমেরিকায় নেইমারের অভাব ভালোভাবে টের পেয়েছে ব্রাজিল। আগামী সেপ্টেম্বর মাসে বিশ্বকাপের বাছাই পর্ব দিয়ে মাঠে ফিরবে নেইমার জুনিয়র। নাম্বার তিন, অভিজ্ঞ ক্যাসিমিরো। ক্যাসিমিরো না থাকায় মিডফিল্ডে তার অভাব ভালোভাবে বুঝতে পেরেছে ব্রাজিল। আগামী বিশ্বকাপের বাছাই পর্ব ম্যাচ দিয়ে এই তিনজন দলে যোগ দেবে। আগামী সেপ্টেম্বর মাস থেকে দুই বিশ্বকাপের বাছাই পর্ব ম্যাচ শুরু হবে। তো বন্ধুরা, এই তিনজন দলে যোগ দেওয়ার পর দল কি ঘুরে দাঁড়াতে পারবে? অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ।